এই যে যে লাইটিংগুলা, এগুলা তো মালিক পক্ষ বহন করে।
জি জি, লাইটিং তারগুলো মালিক পক্ষ, বাকি সব কিছু জিপসামের যত মালসানা রং টং সব কিছুই আমাদের। দুইশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট
দুইশো নব্বই টাকা কিন্তু পার স্কোয়ার ফিট সর্বনিম্ন খরচ।
রং ছাড়া।
রানিং ফিট কত টাকায় আপনারা করে থাকেন? চমৎকার। আর এই যে যে রানিং ফিটগুলা, এই চিকনটার জন্য কত, মোটাটার জন্য কত?
এগুলো আর সাইডেটা যে একশো টাকা রানিং ফিট, আর কোনা আছে এই কোনা কোনা পাঁচশো টাকা পার পিস, আর যায় চিকন বর্ডারটা আছে পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ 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 চমৎকার। এই যে দেখেন সিম্পলের মধ্যে আরেকটা, এই যে যে কোনাগুলা করে দেন আপনারা, এই কোনাগুলার জন্য পার কোনার জন্য কত করে?
এখনো পার পিস হিসেবে পাঁচশো টাকা পিস রং সহকারে।
এরপরে কোন রুমটা দেখাচ্ছি ভাইজান?
এই সাইডে একটা বেডরুম করা আছে।
ওকে, এই পাশে দেখেন আরেকটা বেডরুম কিন্তু করা আছে, অসাধারণ ডিজাইনের মধ্যে দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে অসাধারণ কিছু ইন্টেরিয়র ডিজাইন দেখাবো যেটা জিপসামের দ্বারা করা হয়েছে। এই বাসায় টোটাল তিনটা বেডরুম সহকারে ড্রয়িং ডাইনিং স্পেসে কিন্তু কাজ করা হয়েছে। পুরো কাজটাই করেছেন বিএমডব্লিউ জিপসাম। আর এখান থেকে আমাদের সাথে বাদল ভাই আছেন আজকে। বাদল ভাই বিস্তারিত জানাবেন, আমাদেরকে দেখাবেন ঘুরে ঘুরে। আর সবচাইতে রিজনেবল প্রাইসে যদি আপনারা কাজগুলো করাতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করতে হবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি, ভালো আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। ভাইয়া, এই যে এত এত সুন্দর অসাধারণ কাজ আপনারা তো সারা বাংলাদেশে করে থাকেন।
জি আমরা সারা বাংলাদেশে করে থাকি, চৌষট্টি জেলায় করে থাকি।
আচ্ছা ওকে, তো এই ধরনের কাজগুলা সর্বনিম্ন খরচেই আপনারা করে দিচ্ছেন,
জি জি একবার কম খরচে, মাত্র তিনশো তেইশ টাকা পার স্কোয়ার ফিট, তেইশ টাকা রং সহকারে।
মাত্র তিনশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিটে, এবং কাজের ফিনিশিং এখানে কোনো জয়েন্টও বোঝা যাবে না।
জি না, কোনো একটা কোনো জয়েন্ট দেবে, প্রতিটা গ্যাপে একটা করে জয়েন্ট আছে, কোনো জয়েন্ট বুঝায় না। আমরা রং করে দিয়েছি, পোরিং করছি, সব কিছু ক্লিয়ার করে দিচ্ছি, কোনো একটা জয়েন্ট বুঝাইবো না।
আচ্ছা ওকে, আরও একটা কথা বলি দর্শক, আপনারা কিন্তু এই কাজগুলো করাতে পারবেন নিখুঁত ফিনিশিংয়ে। অনেকেই কাজ করেন অনেক টাকা খরচ করে, বাট কাজের ফিনিশিংটা ভালো আসে না। শেষ পর্যন্ত ভিডিওতে থাকবেন, অবশ্যই আপনাদেরকে ঘুরে ঘুরে আমরা দেখাবো। ভাই এইখানে কি সিলিং করছেন? এটা ভিক্টোরিয়ান সিলিং, একদম লেটেস্ট মডেল, দুই হাজার পঁচিশের একদমই লেটেস্ট মডেল ভিক্টোরিয়ান ডিজাইন কিন্তু এখানে করা হয়েছে।
এটাই ভিক্টোরিয়ান সিলিং, দুই হাজার পঁচিশ সালের নতুন মডেলের সিলিং।
চমৎকার কালার, চমৎকার কালার কম্বিনেশনে কিন্তু এখানে কাজ করা। ভাইয়া এই যে যে লাইটিংগুলা, এগুলা তো মালিক পক্ষ বহন করে।
জি জি লাইটিং তারগুলো মালিক পক্ষ, বাকি সব কিছু জিপসামের যত মালসানা রং টং সব কিছুই আমাদের।
আচ্ছা আচ্ছা, যদি কোনো মালিক চায় যে আপনারা লাইটিংটাও দিয়ে দিবেন, যদি ওনারা, আচ্ছা তিনশো আশি টাকা তাহলে পার স্কোয়ার ফিট খরচ পড়বে
হ্যাঁ করে যাবো তিনশো আশি টাকা পার পার স্কোয়ার ফিট পর লাইট তার সব কিছু আমাদের, যত জিপসাম এই ডিজাইনটা করতে গেলে যত ডিজাইন এই মাল লাগে সব কিছু আমাদের তিনশো আশি টাকা পার স্কোয়ার ফিট, লাইট তার সব
তিনশো আশি টাকা। আর যদি লাইটিং তার ছাড়া ছাড়া নেন তাহলে কিন্তু তিনশো তিরিশ টাকায় কমপ্লিট।
তিনশো তিরিশ, হ্যাঁ তিনশো তিরিশ টাকা রং সহকারে একবারে।
ওকে, এইটা হচ্ছে একটা ড্রাইং ডাইনিং।
আর যদি কেউ যদি রং ছাড়া নাই দুইশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট
দুইশো নব্বই টাকা কিন্তু পার স্কোয়ার ফিট।
রং ছাড়া।
সর্বনিম্ন খরচ রানিং ফিট কত টাকায় আপনারা করে থাকেন?
রানিং ফিট সাইডে সাইডে কিছু বেডরুমগুলো রানিং ফিট হিসাবে আছে একশো টাকা।
আচ্ছা, রানিং ফিট একশো টাকা হয়।
হুম, সিম্পল কাজ।
আচ্ছা ওকে, আমরা এই পাশটা আগে দেখাই। এই যে দেখেন কত চমৎকার ডিজাইন,
এই জায়গায় একটা গুল্লি ছিল, গুল্লিটা আমরা সুন্দরভাবে একটা চারদিকে চারটা গোলাপ দিয়ে তার মাঝখানে বিশ ইঞ্চ রোজ দিয়ে দিয়েছি, অ্যান্টিক কালার করে দিয়েছি।
অসাধারণ। দেখেন এইভাবে কিন্তু পুরো ফ্ল্যাটটাকে আপনারা সাজাতে পারবেন।
জি, আমরা বেডরুমে সিম্পল কাজ করছি, সাইড বর্ডার যেগুলো একবার আট থেকে দশ হাজার টাকা পার ই করে।
আমরা কি ওকে ওকে, এই যে দেখেন একদম
এটা মাত্র দশ হাজার টাকা হইলে একবার সব কিছু মালসানা আমাদের।
আট থেকে দশ হাজার টাকায় টোটাল কমপ্লিট এইখানে নাকি?
হ্যাঁ, টোটাল কমপ্লিট আট থেকে দশ হাজার টাকা।
ওকে দেখেন চমৎকার। আর এই যে যে রানিং ফিট গুলা, এই চিকনটার জন্য কত, মোটাটার জন্য কত?
এগুলো আর সাইডেটা যে একশো টাকা রানিং ফিট, আর কোনা আছে, কোনা কোনা পাঁচশো টাকা পার পিস, আর যায় চিকন বর্ডারটা আছে পঞ্চাশ টাকা পিস ফিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকা অনলি পিস।
হ্যাঁ,
এইগুলো কিন্তু এই খরচে আপনি আমি মনে করি কোথাও পাবেন না। কাজের ফিনিশিংও কিন্তু একটা ব্যাপার আছে, অনেক সুন্দর কিন্তু ফিনিশিং থাকবে।
আমাদের কাজের ফিনিশিং অন্যরকম, আমরা নিখুঁতভাবে কাজটা করে থাকি।
রাইট, অনেক সুন্দর কিন্তু ফিনিশিং সহকারে থাকবে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা করে নিতে পারবেন। ভাইয়া এরপর কোন বেডরুমটা আমরা দেখাবো?
এই সাইডে একটা বেডরুম আছে,
এই যে দেখেন আরেকটা অসাধারণ বেডরুম কিন্তু।
এটাও এটা আবার অন্য ডিজাইন করা আছে।
ওকে, এইটা এইটা হচ্ছে সিম্পলের মধ্যে।
এগুলো দেয়া জি জি,
ওকে চমৎকার। এই যে দেখেন সিম্পলের মধ্যে আরেকটা, এই যে যে কোনাগুলা করে দেন আপনারা, এই কোনাগুলার জন্য পার কোনার জন্য কত করে?
এগুলো পা পিস হিসেবে পাঁচশো টাকা পিস রং সহকারে। আর সাইডে বর্ডার গুলো দেয় একশো টাকা রানিং ফিট, আর সাইডের চিকনটা আছে যায় পঞ্চাশ টাকা।
পাঁচশো টাকা পিস, একশো টাকা রানিং ফিট, পঞ্চাশ টাকা। আর এই যে যে আপনার এই ফুলটা, এই ফুলটা সাড়ে চার হাজার টাকায় কিন্তু কমপ্লিট।
আর এটা সাড়ে চার হাজার টাকা পিস। জি জি, সাড়ে চার হাজার। আর রং সারা নিলে চার হাজার টাকা।
অনেকে চায় জানালার মধ্যে একটা গেট করতে, সে জানালার গেটও তো করা যাবে।
জানালা জানালা কেটে করা যায়, এই যে মালিক পক্ষ করে না, ভালো লাগে না জানালা।
আচ্ছা আচ্ছা, যারা করতে চান আলোচনা সাপেক্ষে সেটাও করে নিতে পারবেন।
হ্যাঁ, আলোচনা। হ্যাঁ,
ওকে, এরপরে কোন রুমটা দেখাচ্ছি ভাইজান?
এই সাইডে একটা বেডরুম করা আছে।
ওকে, এই পাশে দেখেন আরেকটা বেডরুম কিন্তু করা আছে, অসাধারণ ডিজাইনের মধ্যে দেখেন চমৎকার। ভাইয়া সিম্পলের মধ্যে যে কাজ এতটা সুন্দর হয় আপনারা এইভাবেই ফুটিয়ে তুলছেন, তাই তো?
জি জি,
চমৎকার। দেখেন এই ফুলটার জন্য কত টাকা ভাইয়া?
এটা রং সহকারে চার হাজার টাকা, আর রং ছাড়া নিলে সাড়ে তিন হাজার টাকা।
রং সহ চার হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা। দেখেন এইটাও কিন্তু অসাধারণ। এই কোনার জন্য কত?
সেম রেটে এগুলো সব সেম রেট, একশো টাকা ফিট রানিং ফিট।
ওকে, রেটটা কিন্তু একই থাকবে।
আর সাইডটা মাঝখানে, আর রং ছাড়া নিলে আশি টাকা ফিট, রং ছাড়া আশি টাকা, রং সহকারে একশো টাকা।
আমি আবার আশি টাকা ফিট। ওকে চমৎকার। ওকে, আমরা একটু বাইরে চলে যাই। আর কোনো রুম আছে নাকি? আর আমরা তো তিনটা রুম দেখালাম। ওকে, যারা এই ধরনের কাজগুলো করতে চান আমি বলবো এই ভিডিওটা শেয়ার করে নিজের ওয়ালে রেখে দেবেন। যখন প্রয়োজন মনে করবেন আপনারা এই ভিডিও থেকে নাম্বার নিয়ে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। ভাইয়া আমরা তো পুরো তিনটা রুম সহকারে ড্রয়িং ডাইনিং স্পেসটা ঘুরে ঘুরে দেখালাম।
এই কাজগুলো আপনারা সারা বাংলাদেশে করে থাকেন,
জি, সারা বাংলাদেশে আমরা করে থাকি।
সারা বাংলাদেশেই কিন্তু করা যাবে। আর সর্বনিম্ন খরচে আবারও বলে দিচ্ছি ভাইয়া, কত টাকা পার স্কোয়ার ফিট?
জি জি, তিনশো তিরিশ টাকা রং সহকারে।
তিনশো তিরিশ টাকা রং সহকারে। যদি লাইটিং সহকারে নেন
আর রং ছাড়া লাইটিং সহ তিনশো আশি টাকা, লাইটটা সব কিছুই আমাদের।
তিনশো আশি টাকা। আর যদি লাইটিং তার এটা বাদে এবং কি রং ছাড়া করতে চায় সেই ক্ষেত্রে কত?
দুশো আশি টাকা, দুশো আশি টাকা রং ছাড়া একবারে হোয়াইট কালার থাকবো।
দুইশো আশি টাকা। যারা যারা এই ধরনের কাজগুলো করতে চান, আচ্ছা হোয়াইট কালার থাকবে সেক্ষেত্রে শুধু। যারা এই ধরনের কাজগুলো করতে চান দর্শক আবারও বলছি, স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, সরাসরি তাদের অফিসে ভিজিট করতে পারেন। আর এই যে যে কাজটা করলেন ভাইয়া, এটার ঠিকানাটা একটু বলেন।
এটা স্টাফ কোয়ার্টার, বড় ফল স্টাফ কোয়ার্টার।
স্টাফ কোয়ার্টার। আচ্ছা আচ্ছা, এখানে আপনারা চাইলে কিন্তু তাদের দু একটা সাইটও ভিজিট করতে পারবেন, ভিজিট করে কিন্তু।
জি, আমাদের সাইডে ভিজিট করতে পারবে বা সরাসরি আমাদের অফিসে আসতে পারে। আমাদের অফিস ঢাকা চিটাগাং রোড, বটতলা।
আচ্ছা, যারা কাজ করাতে চান সরাসরি কথা বলতে পারেন তাদের অফিস ভিজিট করে।
জি জি
এবং প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অনেক টাকা খরচ করে একটা বিল্ডিং করেন, বিল্ডিং এর সম্পূর্ণ লুক কিন্তু দিবে আপনার ইন্টেরিয়র।
জি জি, জিপসামই
সেই ইন্টেরিয়র যদি আপনি জিপসাম দ্বারা করেন, টাকা কিন্তু আপনার অনেক কম খরচ হবে, ডিজাইনটা হবে সবচাইতে গর্জিয়াস এবং সবচাইতে সুন্দর।
হুম করে দিয়েছি ডিজাইন। এটা এখানে আমরা করে দিয়ে করে ফুটন্ত গোলাপ দিয়া, আপনার কালার অন্য কালার দিতে পারবে।
একদম দেখেন মনে হচ্ছে একদম ফুটে আছে।
এটা মালিক পক্ষ কালার চয়েস করে দিচ্ছে, আমরা করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, কালার যার যেমন পছন্দ।
এটা হচ্ছে ক্লায়েন্টের করছে, হ্যাঁ ক্লায়েন্টেরই চয়েসে করছে।
ওকে, কালার ডিজাইন আপনি আপনার চয়েস মতো করতে পারবেন।
হুম
আবারও বলছি, যারা সর্বনিম্ন খরচে করতে চান স্ক্রিনে দেখানো ফোন নাম্বার ফোন করবেন। সারা বাংলাদেশেই কিন্তু এই ধরনের কাজগুলো বিএমডব্লিউ ইন্টেরিয়র করে দিচ্ছেন। তো ভাই আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যার প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন। আল্লাহ হাফেজ।